কি শিল্পী? একটু চুল রেখে যাতে মাথাটা একটু ঝাঁকুনি মারতে পারে। এইসব বাউল কাটিং, আউল কাটিং, ফাউল কাটিং চুল অনেক যুবকেরা এদেরকে দেখে দেখে রাখে। কোনো আউল বাউল আমার আদর্শ নয়, আমার আদর্শ হলেন আমার রসুল, ঠিক কিনা? চুল রেখে দিয়েছে ওরকম, চুলের কাটিং বদলাও, হাতের মধ্যে ব্রেসলেট, কানে দুল, আবার গলার মধ্যে নেকলেস, বাকি আছে শুধু শাড়ি, ওটা পরাই দিলে কাম হয়ে যেত। মাঝখানে তো শয়তানটা শয়তানি করতে চেয়েছে, শরীফ থেকে চিন্তা করেছেন, শরীফ থেকে এই এরা যদি জুলাইয়ে না যেত, সামনে যে আরো কোন শয়তানি আনতো আল্লাহ জানে। কি শয়তানি, শয়তান এই বাংলাদেশ থেকে অবসরে চলে গিয়েছে, তার দরকার নাই তো শয়তানের। আচ্ছা, শরীফ কি কোনোদিন শরীফা হতে পারে? মুন্না কি মুন্নি হতে পারে? এরা ট্রান্সজেন্ডার আমদানি করতে চেয়েছিল, কি যাতে শয়তানি। একটা ছেলে বড় হয়েছে শরীফ হয়ে, হঠাৎ করে সে মনে মনে নারী, মনে মনে শরীফা, মনে মনে, আচ্ছা মনে মনে যদি শরীফা হয়ও, আর তারে যদি এখন পরে আবার আরেক শরীফের সাথে বিয়ে দেওয়া হয়, তো বিয়ের সময় এদের বাসর হবে কেমনে? দুটাই তো এক্সাক্ট, দুইটাই কি? খালি নাউজুবিল্লাহ পড়েন না, এখানে আরো সমস্যা আছে। এখন যদি এই ট্রান্সজেন্ডার প্রতিষ্ঠিত কোনো সমাজে হয়, মুশকিল আছে। মনে করেন একটা মেয়ের নাম মুন্নি, নাম কি বললাম? এখন তার বাবা সম্পদ বন্টনের সময়, আমরা জানি ইসলামের সম্পদ বন্টনের নিয়ম হলো যে দুইজন ছেলে যা পাবে একজন মেয়ে তাই পাবে। এখন মুন্নি, আবার এখানে ভাবিয়েন না যে ইসলাম কি নারীকে ঠকালো, আরে পুরুষ তো তার বাপ থেকে পাচ্ছে, কিন্তু একজন নারী পৈতৃক সম্পদ থেকে পায়, স্বামী থেকেও নারীর পাওয়ার জায়গা বেশি। মোট মিলায় দেখা যায় পুরুষের চেয়ে নারী আরো বেশি পায়। ইসলামে পুরুষের চেয়ে নারীর মর্যাদা, ইসলামে পুরুষের চেয়ে নারীর অধিকার কম না বেশি? অনেক বেশি। মুন্নির কথা বলছিলাম। এখন মুন্নি যদি সম্পদ বন্টনের সময় বলে, আব্বু আমি এতকাল মুন্নি ছিলাম, এখন সম্পদ ভাগ বাটোয়ারা করবেন, আমি কিন্তু এখন থেকে মনে মনে মুন্না। ভেজাল আছে না নাই? কি শয়তানি আমদানি করেছিল। তো বলছিলাম যে যুবকরা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আকাশ সংস্কৃতির আগ্রাসন তাদের উপরে চাপিয়ে দিয়ে তাদেরকে নষ্ট করা হচ্ছে। কিন্তু আমার বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজ এই বিজাতীয় সংস্কৃতি আর আকাশ সংস্কৃতির ফাঁদে পা দিবে না। যুবকেরা কোনো বেঈমানদের সাথে বিজাতীয় কালচারদের অনুসরণ করবে না, বরং যুবকেরা আলেমদের সাথে থাকবে। এই যে টাকনুর নিচে প্যান্ট পরে, বললাম কেন? হয় হুজুর একটা আপডেট লাগার জন্য। তাকায় দেখেন তো আমার তো জুব্বাও টাকনুর উপরে, পায়জামাও টাকনুর উপরে, সারা দেশ সফর করি, বিদেশেও যাই, দেশে বিদেশে সফর করি, কোনোদিন কেউ বলে না দেখতে আনস্মার্ট লাগে। বিদেশিরাও দেখলে বলে যে তোমাদের পোশাক আশাক বড় ভদ্র নম্র, দেখতে সুন্দর লাগে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সুন্নত মানার ভেতরেই স্মার্টনেস লুকিয়ে আছে, ঠিক কি না?
আপনারা কি শুনতেছেন? আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ বলে যাচ্ছি। নাম্বার ফোর, আজকের যুব সমাজকে নষ্ট করে দেওয়ার আরেকটি চরিত্র বিধ্বংসী উপাদান হলো অশ্লীল গান আর বাজনা। থাক দিন দিন তিন। আমার ভাই বক্তব্যে বলেছিলেন যে গত সতেরো বছর কুরআনের মাহফিলের পারমিশন নাই। এবছর দেখেছেন জুলাইয়ের পরে বাংলাদেশের বিভিন্ন পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিতে সিরাত সম্মেলন, সিরাত সেমিনার হয়েছে, যা গত সতেরো বছরে কল্পনারও বাহিরে ছিল। বরং গত সতেরো বছরে তারা কলেজে, বিশ্ববিদ্যালয়ে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তকীদেরকে এনে কনসার্ট করিয়েছে। যেখানেই কোরআনের প্রোগ্রাম করা হয়েছে হিংস্র হায়নার মতো বাধা দিয়ে মাহফিলগুলো পণ্ড করে দিয়েছে। আমি শুনেছি আপনাদের এলাকায় এরকম এক গুন্ডা ছিল, সেই গুন্ডা বহু গুন্ডামি করেছে। আমি এও শুনেছি এই গুন্ডার বিরুদ্ধে নাকি মানুষ জবান খুলতেও অনেক ভয় পায়। পুরুষ মানুষ আপনারা রংপুরের আবু সাঈদের মতো সাহসী হন, কাউকে পৃথিবীতে ভয় পাবেন না। মোমেন আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। লাইফ হলো ওয়ান টাইম, জীবন হলো একটা। মুমিন একবার মরে, মুমিন বারবার মরে না। এখানে ঠিক বলে এই ঠিকটা প্যান্ডেলের বাইরে নিয়ে যাই, এখানে রাখার দরকার নেই। আপনারা যদি প্রতিবাদী থাকতেন তাহলে এত গুন্ডামি চলতো না। যেখানেই অন্যায়, যেখানে অসঙ্গতি দেখবেন, বীর পুরুষের মতো গর্জে উঠা লাগবে। পারবেন তো সবাই? আমরা পারি, আমরা সিলেটের মানুষ। শাহজালালের উত্তরসূরি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, গত সতেরো বছর বহু কিছু হয়েছে আমাদের সিলেটে, বহু মাহফিল। আমার এলাকায় দু হাজার আঠারো সালে একবার বন্ধ করতে বন্ধ করতে দিতে এসেছে প্রোগ্রাম। আমি ওসি সাহেবকে বলেছিলাম আপনার থানায় কয়জন? কয় আসি তো বিশ বাইশ জন। আমি বললাম আপনি জানেন আমার এলাকায় হাজার হাজার মানুষ, আপনার বাড়ি কোথায়? কয় কুমিল্লায়। বললাম যেখান থেকে এসেছেন ওখানে আপনাকে পাঠিয়ে দিব। বন্ধ করার জিনিস পান না আপনি। আপনি বন্ধ করলে যৌতুক বন্ধ করেন, বন্ধ করতে চাইলে আপনি চাঁদাবাজি বন্ধ করেন, লুণ্ঠন বন্ধ করেন, বন্ধ করতে চাইলে মাদক বন্ধ করেন। এদেশের মানুষের পয়সায় বেতন হয় আপনার। এই দেশের সিংহভাগ মানুষ মুসলমান, মুসলমানদের ট্যাক্সের পয়সার বেতন খান আপনি, কুরআনের মাহফিল বন্ধ করার জন্য নয়। সম্মানিত ভাইয়েরা, বলছিলাম গান বাজনা দিয়ে আমার যুবকদেরকে নষ্ট করা হচ্ছে। তারা জানে এই যুবকদেরকে এত পরিমাণ আমরা মোটিভেট করি যে তোমরা আসো আমাদের দিকে, আসে না। এই যে এখানে যারা এসেছেন, কাউকে কি কমিটি পয়সা দিয়েছে? জোরে বলেন। এটা যদি কোনো পলিটিক্যাল সমাবেশ হতো, জন প্রতি এক হাজার দেড় হাজার টাকা দিয়া, তারপরে জিলাপি বিরিয়ানি দিয়ে, তারপরে টি শার্ট দিয়েও এতক্ষণ মানুষ রাখা চাইতে যেত কি না সেটা একশো ভাগ সন্দেহ আছে।
এরা যখন দেখেছে কোরআনের প্রোগ্রামগুলোতে মানুষ আসে নিজের পকেটের পয়সা খরচ করে, মানুষকে কোরআনের পথ থেকে বিচ্যুত করার জন্য কোরআনের প্রোগ্রাম একদিকে বন্ধ করেছে, অন্যদিকে গান বাজনাকে তারা প্রমোট করেছে। আর এটা ছিল দেড় হাজার বছর আগের কোরআন বিরোধীদের খাসলত। দেড় হাজার পরে দেড় হাজার বছর পরেও খাসলতে তারা মিল রেখেছে, শুধু ভার্সনটাকে একটু আপডেট করে নিয়েছে। আল্লাহ নবীর কাছে যখন কোরআন নাজিল হতো, আল্লাহ নবী কোরআন নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে মানুষকে কোরআন শোনাতেন। আর আল্লাহ নবীর জবান থেকে যখন কোরআন বের হতো, মানুষ পঙ্গপালের মতো ছুটে এসে আল্লাহ নবীর দিকে তাকিয়ে থেকে তারা মনোমুখ তারা মন্ত্রমুগ্ধের মতো আল্লাহ নবীর কাছ থেকে কোরআন শুনতো। সুবহানাল্লাহ। মক্কার কুরাইশ কাফেররা তারা লক্ষ্য করে দেখলো আল্লাহ নবীর মজলিস থেকে মানুষ কমানো যায় না, মানুষদেরকে কোরআনের পথ থেকে ডাইভার্ট করার জন্য তারা আবার নানা ধরনের অপচেষ্টা আরম্ভ করলো। অবশেষে এক কুখ্যাত ব্যবসায়ী কাফের, তার নাম হলো নাজার বিন হারেস, সে বড় মাপের ব্যবসায়ী ছিল। সে চলে গেল ইরাকের হীরা নগরীতে। সেখানে গিয়ে সে রোম পারস্য সম্রাটদের বীরত্ব গাথা কাহিনী সে মুখস্থ করলো, রুস্তুম ইসফেন্দিয়ারের কাহিনী সে জেনে আসলো। এরপরে মক্কায় এসে বসলো, শোনো তোমরা মুহাম্মদের আসরে যেও না, তার মজলিসে যেও না, আমি আরো সুন্দর সুন্দর গল্প শোনাতে পারি। আল্লাহর নবী যখন মানুষদেরকে কোরআন শোনাতেন, কাফেররা বলতো ইন হুয়া ইল্লা আসাতিরুল আউয়ালিন, এগুলো হলো পূর্ববর্তী যুগের কিচ্ছা কাহিনী। নাজার বিন হারেস কুখ্যাত এই কাফের ব্যবসায়ী সে বলল, আমার মজলিসে আসো, আমি আরো সুন্দর সুন্দর গল্প শোনাতে পারি। তার গল্পের আসরে মানুষকে আহ্বান করে যখন কোনো মানুষ তার আসরে আসে না, এই কাফের ব্যবসায়ী এই কাফের ব্যবসায়ী তখন কি করলো শোনেন, বিভিন্ন প্রস্টিটিউট নারীদেরকে সে ভাড়া করে আনলো। মক্কার অলিতে গলিতে সে মক্কার অলিতে গলিতে সে কনসার্টের আয়োজন করিয়ে দিল, নাচের আসর গানের আসর বসিয়ে দিল। মানুষদেরকে বলল, আসো তোমরা কোরআনের আসর ছেড়ে দিয়ে এই গানের আসরে নাচের আসরে আসো। কাফিরদের এই কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। কোরআনে কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমানের ছয় নম্বর আয়াত নাজিল হয়ে গেল। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলছেন, আর মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য অজ্ঞতাবশত অশ্লীল কথাবার্তা অর্থাৎ গান বাজনাকে উপকরণ হিসাবে ব্যবহার করে। দেড় হাজার বছর আগে যেমন কোরআন বিরোধীরা কোরআনওয়ালাদেরকে কোরআনের পথ থেকে বিচ্যুত করার জন্য নাচ গানের আয়োজন করত, নাচ গানকে প্রমোট করত। দেড় হাজার বছর পরেও এখনো দেখা যায় যুবকদেরকে, তরুণদেরকে, মুসলমানদেরকে আল্লাহর দিন থেকে সরাবার জন্য এই যুগের কোরআন বিরোধীরাও নাচ গানের আসর বসায়, এমনকি সেগুলোকে তারা প্রমোট করে। মনোযোগ আছে না চলে গিয়েছে? কথা বুঝতেছেন কিভাবে বলতেছি? যুবক ভাইদেরকে বলবো, খবরদার আজে বাজে গান শুনবেন না। গান বাজনা মানুষের অন্তরকে কলুষিত করে ফেলে। আল্লাহর নবী বলেছেন, আল গিনা ইয়ামবুতুন নিফাকু ফিল কলবি কামা ইয়ামবুতুল মাউজ জারা। পানি সেচ দিলে যেমন ফসলের উৎপাদন বাড়ে, তেমনি গান বাজনায় আসক্ত হলে গান বাজনা শুনলে পরে মানুষের অন্তরে নিফাক বাড়ে। যারা গান বাজনা শুনে এদের অন্তরটা নাপাক হয়ে যায়। এই জন্য অশ্লীল গান বাজনা শুনবেন না। যদি কোনো কিছু শুনতেই মন চায় তো সুস্থ সংস্কৃতির চর্চা করবেন, ইউটিউবে গিয়ে কোরআনের তেলাওয়াত শুনবেন। কোরআন তেলাওয়াত শুনলেই কলিজাকে ঠান্ডা করে দিবেন কে? কোরআন তেলাওয়াত শুনবেন। যদি কোনো গান শুনতে মন চায় তো ইসলামী গান শুনবেন, যেটা আল্লাহর শানে গাওয়া হয়। যেই গান আল্লাহর নামে গাওয়া হয় সেই গান সুন্দর কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। সব কিছু সুন্দর করে বানিয়েছেন কে? সেই আল্লাহ কত সুন্দর, আমরা সেটা জানি।